আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। রাখাল রাজন ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে মানে ছাগলের মনে করেন যে পিপিআর রোগের মনে করেন ভ্যাকসিন দিচ্ছে। তো শুনলাম যে আমাদের গ্রামের পাশে একটা জায়গাতে এরকম ভ্যাকসিন দিচ্ছে। তো মনে করেন যাচ্ছি যে ওই জায়গাতে আমার ছাগলের পিপিআর রোগের যে ভ্যাকসিনটা আছে ওইটা আমাকে করে নেওয়ার জন্য। তো আসলে বাংলাদেশে এই ছাগলের আসলে তিনটা রোগ মোটামুটি আমাদের বাংলাদেশে ছাগলের তিনটা রোগ হয়। তার ভিতরে একটা হচ্ছে আপনার পিপিআর, আরেকটা হচ্ছে আপনার মনে করেন খোরা রোগ, আরেকটা হচ্ছে মনে করেন বরকি বাতাই সেই রোগ, মানে বরকির যে মনে করেন ইয়েগুলো আছে, মলগুলো আছে, সেটা মনে করেন যে অনেক বেশি মনে করেন লেদলেদা হয়। তো এই তিনটা রোগের ভিতরে সব থেকে বেশি মারাত্মক রোগ হচ্ছে আপনার পিপিআর। আর হচ্ছে খোরা রোগ যেটা আছে এটা আসলে সাধারণত বাংলাদেশে এই রোগটা কমই হয়, কিন্তু পিপিআরটা এই রোগটাতে আপনারা সবাই খুব সাবধান থাকবেন। এই জন্য মনে করেন যেটা করবেন, মনে করেন প্রত্যেক বছরে যারা মনে করেন যে এরকম ছাগলের খামারি যারা আছেন, প্রত্যেক বছরে মনে করেন পিপিআর রোগের মনে করেন ভ্যাকসিন আপনি মনে করেন করবেন। আরেকটা হচ্ছে আপনার কৃমি রোগ। কৃমি রোগের জন্য মনে করেন বছরে কমপক্ষে মনে করেন যে দুইটা থেকে তিনটা মনে করেন ডোজ মনে করেন দিবেন। যদি মনে করেন ইনজেকশন করেন তাহলে একটা দিলেই হবে প্রত্যেক বছরে। আর যদি মনে করেন যে ওষুধ খাওয়াতে চান তাহলে অবশ্যই মানে তিনবার খাওয়ানোর চেষ্টা করবেন মানে প্রত্যেক বছরে। আমি একদম নতুন একটা মনে করেন খামারি, এটা আপনারা সবাই মোটামুটি অনেকে জানেন। আমার মনে করেন খামারের বয়স চলতেছে হচ্ছে আপনার প্রায় আপনার দেড় বছরের মতো। পিপিআর রোগের ভ্যাকসিনটা সম্বন্ধে আমি খুব একটা বেশি জানতাম না। পরে আমি আমার ভিডিও যেটা আপলোড করছিলাম সে আমার ওই ভিডিওতে অনেকে আমাকে একটা মনে করেন কথা বলছে যে ভাই আপনি পিপিআর রোগে মানে এই ইয়েটা ভ্যাকসিনটা দেন ভাই, তাছাড়া বড় ধরনের মনে করেন ধরা খাইতে পারেন। তো পরে আরও কয়েকজনে এরকম মানে কি আমাকে এরকম কমেন্টস করছে। তো আসলে তাদের এই কথাটা আমার খুব ভালো লাগছে। আপনাদের মানে যারা আমাকে এইভাবে একটু মনে করেন সতর্ক করছেন, তো তাদের জন্য আসলে অনেক বেশি একটা উপকার হয়েছে আমার। সেটা হচ্ছে আমি আসলে সেই সম্বন্ধে আসলে জানার জন্য একটু আগ্রহী হয়েছি।
আমরা আসলে যেখানে আসছি, আমরা যাদের কাছে আসছি, এরা আসলে পিপিআর রোগের ভ্যাকসিনটা দিচ্ছে সেটা একদম বিনামূল্যে। এখানে মানে আমাদের কাছ থেকে তারা এক টাকাও চার্জ করতেছে না। এটা হচ্ছে তাদের একটা সংস্থা, পিপিআর রোগ আর আপনার মনে করেন খোরা রোগের মনে করেন যে একটা সংস্থা। তো এরা সাধারণত এইভাবে ফ্রি ট্রিটমেন্ট করতেছে। তো আমি তাদের সাথে কথা বললাম যে মানে তারা বলতেছে যে এই বছর থেকেই এই ফ্রি ট্রিটমেন্টটা মানে এখন শেষ। আপনাদের এখানে যে মানে তিন বছর হলে ফ্রি এরকম ট্রিটমেন্ট আছে সেটা মনে করেন আমরা করতেছি, সেটা এই বছরই শেষ। এরপরে থেকে আমরা আসবো এখানে ঠিকই, কিন্তু আমাদের প্রত্যেকটা ছাগল অনুসারে আপনাদেরকে একটা টাকা পেমেন্ট করা লাগবে, মানে ফ্রি দেওয়া শেষ। তো আসলে আজকে মনে করেন যে আসতে অনেক বেশি কষ্ট হয়ে গেছে, কারণ আমার ছাগলগুলো তো আসলে মানে যেখানে থাকে সেটা হচ্ছে আমাদের নদীর ওই পার। তো মানে এই অনেকগুলা ছাগল, মানে বিশেষ করে আমার পিচ্চি যেমন বাচ্চাগুলো আছে ছাগলগুলা, তো এইগুলা আসলে মনে করেন নৌকাতে কখনো এরকম মানে যাতায়াত করেনি, কিন্তু বড়গুলা সবাই যাতায়াত করছে। এই পিচ্চিদেরকে ওঠাতে আজকে আমার খুব বেশি কষ্ট হয়ে গেছে, নৌকার উপরে উঠতেই চায় না। যাই হোক, আল্লাহর রহমতে অনেক কষ্ট করে এদেরকে নৌকাতে তুললাম। তো এদেরকে নৌকাতে তুললাম, যাই হোক যাচ্ছি এখন নদীর ওই পারে। আমার এটা হচ্ছে আসলে যাওয়ার টাইমে আসলে যে ফুটেজটা নেওয়া দরকার ছিল ওটা আমি নিতে পারি নাই, তবে কিন্তু আসার টাইমে যে ফুটেজটা সেটা মনে করেন আপনাদেরকে দেখাইতেছি। যদি আমাদের ভিডিও আপনাদেরকে অবশ্যই ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, রাখাল রাজন ব্লগ। আর যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখতেছেন তারা যদি আমার ভিডিও ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই মানে আমাকে অবশ্যই ফলো অবশ্যই করে দিয়ে যাবেন। তো আসলে ভিডিও বানানোর চেষ্টা করতেছি, একটু ভালো করার চেষ্টা করতেছি, কতটুকু ভালো করতে পারতেছি এটা আমার থেকে ভালো আপনারাই এটা খুব ভালো বুঝতে পারবেন। তো যাই হোক, আপনাদের যে যার একটা মতামত অবশ্যই জানায় দিবেন। আসলে সামনে আরও অনেকগুলো ভিডিও আসতে যাচ্ছে, শীতের ভিডিও। তো যাই হোক, আগাম আপনাদেরকে সেই ভিডিওর মনে করেন দাওয়াত দিলাম। সবাই খুব ভালো থাকবেন, আবার এরকম দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।